কিছুদিন আগে কোথায় একটা নামাজ পড়তে গেলাম তা তকবি দিতে দিতে আর সাধু আন্না মোহাম্মদ রাসুল্লাহ যখন মোহাম্মদ বলছে তখন একটা লোক দিয়েছে আশ্চর্য ব্যাপার আচ্ছা বলুন তো দেখি নবী খালেক না নবী মাখলুক কোনটা নবী মাখলুক তাই তো মানে নবীকে সৃষ্টি করেছে তার পিছনে একটা খালেক অর্থাৎ স্রষ্টা আছে না নেই আছে তাহলে স্রোসটা বড় হয় না মাখলুক বড় হয় হ্যাঁ এটা তো বেদাত আর এইটা করার কারণেই চাচা তুমি জাহার নাম চলে যাবে নবী পাকের নাম শুনে চোখে চুমুন দেওয়া অসংখ্য কিতাবে আছে আপনাকে কটার নাম বলবো কয়েকটার নাম বলে দিচ্ছি মাকাসেদুল হাসানা কিতাবের মধ্যে ইমাম সাহাবি লিখেছেন তাফসিরে জালালিনের মধ্যে ইন্নাল্লাহ ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুন আলা নাবি এর ব্যাখ্যার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন আরও বিভিন্ন কিতাবের মধ্যে লেখা আছে তাজকেরাতুল আউলিয়া কত বছর পূর্বের কিতাব 950 বছর পূর্বের কিতাব এই কিতাবের মধ্যে লেখা আছে হযরতে বেলাল আযান দিতেন আর সাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ বললেন আবু বাক্কার সিদ্দিক দু বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগালেন নবি পাক দেখতে আজান যখন কমপ্লিট হল রসুল বললেন আবু বাক্কার কেন করলে এই কাজ হাজরাতে আবু বাক্কার সিদ্দিক বললেন হুজুর আপনার মহব্বতে করেছি নবি পাক বললেন কয়ামত পর্যন্ত আমার বন্ধুর নাই যে কাজ করবে আমার সাফাত তার জন্য হালাল হবে জরে বল শুভ আরেকটি লাশ বলে দিই এই কিতাবের মধ্যেও আছে

তারা ছাপে মানুষকে সত্তর টাকায় লুকায় এই কিতাবের মধ্যে ইমাম ইবনা আবেদীন সামনে কি লিখছেন ইন দা সেমাউল ওলা মিনাস শাহাদাতি সাল্লাল্লাহু আলী কায়া রসুল যখন মোয়াজিন আজান দিবে আর প্রথম শাহাদত দিবে আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ তো যারা আজান শুনবে এই কথাটা তারা কি করবে সাল্লাল্লাহ আলীকা ইয়া রসুল আল্লাহ ওয়া ইন দা এবং দ্বিতীয়বার যখন এই কালমাৎ বলবে আসাদন ন মোহাম্মদ রসুল্লাহ তখন বলবে কুররত এইনী বিকা ইয়া রসুল তারপরে দুয়া পাঠ করবে আল্লাহম্ম তিলনি বিশ্বল বসার জোরেবলুন সুহানাল্লাহ এই কাজটি করা কি মুস্তাহাব নেকি পাওয়া যাবে সবাব পাওয়া যাবে জোরেবল শোহানাল্লাহ আর এই কাজের ফল এখানে ফলও রেখেছেন যে এই কাজটা করলে কি পাওয়া যাবে রসুল এ করিম সাল্লাল্লাহু তায় আলা আলী অফার দিয়েছেন আন্না কায়েদ আহু ও মুদখালাহু ফি সুফুফিল জান্না যেই ব্যক্তি আমার নামকে শুনল বিরুদ্ধ আঙ্গুলকে চুমুন দিয়ে চোখে মশা করলো কায়েদ লাহু সুফুফুফিল জান্না আমি তার নেতা হয়ে জান্নাতীদের কাতারে দাঁড় করিয়ে দেব জোরে বলেন সুবহান